শোলার শিল্পকলায় অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন নবদ্বীপের শিবশঙ্কর সাধুখাঁ। রাষ্ট্রপতি পুরস্কারে ভূষিত হলেন শিবশঙ্কর সাধুখাঁ। বাংলার লোকশিল্পের গৌরব বৃদ্ধি করলেন তিনি। নদিয়া জেলার নবদ্বীপের এক সাধারণ অঙ্কন শিক্ষক আজ শিল্পকলার জগতে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। প্রায় 35 থেকে 40 বছর ধরে শোলা শিল্পকলা নিয়ে নিরলস সাধনায় নিজেকে এক বিশেষ উচ্চতায় পৌঁছে দিয়েছেন শিবশঙ্কর সাধুখাঁ। পেশায় তিনি একজন অঙ্কন শিক্ষক হলেও তার আসল পরিচয় লুকিয়ে আছে শোলার তৈরি অসাধারণ মডেল ও মূর্তির মধ্যে। শিবশঙ্কর সাধুখাঁর হাতের ছোঁয়ায় শোলার মতো সহজ উপকরণও হয়ে ওঠে জীবন্ত শিল্পকর্ম। জগন্নাথ দেবের মূর্তি ও সাজসজ্জা থেকে শুরু করে বিশ্ববিখ্যাত টাইটানিক জাহাজের নিখুঁত মডেল, সবেতেই তার দক্ষতা চোখে পড়ার মতো। প্রতিটি শিল্পকর্মে রয়েছে সূক্ষ্ম নকশা, অতুলনীয় রঙের ব্যবহার এবং দীর্ঘ অভিজ্ঞতার ছাপ। নবদ্বীপ ও নদিয়া জেলার গণ্ডি পেরিয়ে তার শিল্প আজ রাজ্য ও দেশের নানা প্রান্তে সমাদৃত। এই দীর্ঘ শিল্পযাত্রায় তিনি পেয়েছেন একাধিক পুরস্কার ও সম্মান। সম্প্রতি তার শিল্পকর্মের স্বীকৃতি আরও এক ধাপ এগিয়ে যায়, যখন তিনি ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছ থেকে রাষ্ট্রপতি পুরস্কারে ভূষিত হন। এই সম্মান শুধু তার ব্যক্তিগত সাফল্য নয়, বরং বাংলার লোকশিল্পের গৌরবও বটে। বর্তমানে শিবশঙ্কর সাধুখাঁ ছোট, বড় ও খুচরো পাইকারি সব ধরনের অর্ডার গ্রহণ করেন। তার তৈরি শোলার মূর্তি ও তার মডেলের দাম মাত্র 50 টাকা থেকে যা গিয়ে পৌঁছায় 50,000 টাকা পর্যন্ত। শিল্পপ্রেমীদের কাছে তিনি আজ এক নির্ভরযোগ্য নাম, আর তার সৃষ্টি বাংলার ঐতিহ্যবাহী শোলা শিল্পকে নতুন পরিচিতি দিয়েছে। ব্যুরো রিপোর্ট, RAATDIN news network.